মানে টপিক যত দিয়েছে সব ওদের বিরুদ্ধে এখন আমি কি করব ওদের কিতাব খুলতে লাগলাম না সরত্তি বাসরাপ আলী চাল্লা সর্বপ্রথম নবীর নূর তৈরি করেছে ওদের কিতাব দেখো দেওবান্দিদের মোজাদ্দিদ আশরাফ আলী আল্লাহ নবীর নূরকে সর্বপ্রথম তৈরি করেছে ওদের কিতাব আল মোহান্নাদ আল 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 মোহান্না দেওবান্দিদের কিতাবে লিখা যে ক্যাম করা স্বভাবের কাজ সমস্ত জিনিস নূর ক্যাম কলমা খানি কোরআন খানি সব ওদের কিতাব থেকে দেখিয়ে দিলাম সব হাক্কা বাক্কা হয়ে বসে থাকলো লাস্টে তখন ঝাল বেশি লেগেছে তখন উঠে উঠে সাইড করতে লাগলো তো মারার পালন করে ইসলাম আবার কালকে জালসা ছিল তো ওই তবলিগি জামাতের আড্ডাতে আর খানকার কাছে মানে এমন এমন জায়গাতে আমাকে দাওয়াত দিচ্ছে বাবা ঘুরে আসতে পারবো কিনা গ্যারান্টি নাই তবে আল্লাহর যত দিন রহমত আছে পীর ও মুর্শিদের নিগাহে কারামত আছে দোয়া আছে মা-বাবের আপনাদের দোয়া আছে ইনশাআল্লাহ ভয় পায় না আমরা আল্লাহের সৈনিক গরিব নামাজের মাননে বালা যেখানে দাওয়াত দেয় চলে যায় দাওয়াত দিলেও চলে যায় আর ওখানে গিয়ে তো আমি কোরআন হাদিস থেকে বাজ করবো না কি বলেন হিম্মত থাকলে ভুল ধরে আর আমি যেটা বক্তব্য দেবো কোরআন হাদিস থেকে বক্তব্য দেবো তো আল্লাহ বারাক আর মেহরবানি আমরা সুন্নাতুল জামাত কোথাও গিয়ে লজ্জিত হয়নি কোনো মোনাজারা থেকে পালাইনি আলহামদুলিল্লাহ আমাদের নাম শুনে তারা আসেনি আর এসে তো দেখে যে এরা চলেছে তখন পালিয়ে গেছে এটা আল্লাহর মেহরবানি কারণ আমরা হচ্ছে আহলে সুন্নাতল জামাত দেওবান্দি নাম আহলে হাদিস নাম ওয়াহাবি নাম আমেরিকা ইসরায়েল বার্তানিয়া এইগুলো লোক দিয়েছেন আর আহলে সুন্নাতল জামাত নাম মোহাম্মদ রসুল্লাহ দিয়েছেন জোরে বল সুহান এই জামাতের উপর অনেক ফাইজান আছে তো অনেকক্ষণ বক্তব্য আপনাকে দিলাম একটা কথা মনে রাখবেন খাজা মঈনুদ্দিন চিস্তি রহমাতুল্লাহ চরিত্র নবীর সুন্নাত মোতাবিক ছিলেন গস পাকের চরিত্র নবীর সুন্নাত মোতাবিক ছিলেন মাহদুমে সিমনার চরিত্র নবীর সুন্নাত মোতাবিক ছিলেন আলা হাজরাতের চরিত্র সুন্নাত ছিলেন যত আল্লাহর আছেন সকলে নিজের ব্যবহার মুস্তাফার সুন্নত মোতাবিক করেছেন তাই আল্লাহ পাক তিনাদেরকে চমকে দিয়েছেন অলি বানিয়ে দিয়েছেন তাই আলা হাজরত বলছেন চমক তুজে পাতে মেরা দিল ভি চমকা দেমকানে সুহান আল্লাহ নারে তাকবীর नारे नारे সালাত नारे সালাত বইয়েছেন এই বইটার নাম হচ্ছে হাদিস ও মুহাদ্দিসের দৃষ্টিতে সহি নামাজ লেখক হচ্ছে আমার বড় ভাই মুফতি আমজাদউদ্দিন সিমনানি আপনারা সবাই চিনেন চিনন্তর নিয়াত করা নাভির নিচে হাত বানা বারবার হাত ঝাড়ওয়া পাউ ঝাড়ওয়া না করা সমস্ত জিনিস আমরা যেগুলো করি এই হাদিসের মধ্যে একবারে সহি কে সহি বলেছেন কত পৃষ্ঠায় কোন নাম্বার কিতাবে কোথায় এ টু জেড এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন কিতাবটির দাম হচ্ছে মাত্র দুইশো টাকা আপনাদের যাদের ইচ্ছা আছে আপনারা নেবেন এই কিতাব বিক্রি করে আপনাদের টাকা নিয়ে আবার অন্য কিতাব ছাপাবো কথা বুঝতে পারছেন বাবা সব নামাজের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কিছু গাধা বেরিয়ে যে দেখবেন মোবাইলে একজন বলছে যে হুজুর ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা যাবে আমি তুই পাও তুললে করিস যা এরো দলিল পেয়ে যাবেন আমার নবী নিজে হাত তুলে দোয়া করেছেন সম্মিলিত দোয়া করার পারমিশন দিয়েছেন সাহাবা সবাই মিলে দোয়া করেছেন ইমাম দোয়া করেছেন মুক্তাদি আমিন বলেছেন এ টু জেড এই কিতাবের মধ্যে আপনি পাবেন একদম সহি হাদিসের আলোতে এমন কি যে যে ওয়াহাবিরা বলে ফরজ নামাজের পরে সবাই মিলে দোয়া করা যাবে না ওদের বাপ দাদার কিতাব থেকে দলিল দাও আছে ফরজ নামাজের পরে দোয়া করা মুস্তাহাব নেকির কাজ যাই সুবহানাল্লাহ বলেন এজন্য এই কিতাবটা আপনারা যারা इच्छुक একটু তুমি নিয়ে ঘুরে নাও কেউ যদি না আছে মিডিল মিডিলে যাচ্ছে আমার ড্রাইভার আপনারা যারা ইচ্ছুক দুইশো টাকা দিয়ে নিন কোন ব্যক্তি আলিম নয় সেই যদি মোবাইল রেডিও টিভি ও ফেসবুক শুনে শুনে কারো প্রতি সে এটা কি আছে মাসলা হাল করে তার অবস্থা কি হবে দেখেন যেই ব্যক্তি গাইরে আলিম তার জন্য মশলা দেওয়া ফাতুয়া দেওয়া হারাম কথা হচ্ছে কেউ যদি মুফতি হয় আর কোন ব্যক্তি আলিম আছেন মুফতি নয় ফতুয়া রুলস নিয়ম নীতিমালা তাহলে আলিম হলেও তিনি যদি গাধার ফাতুয়া শুনে তাহলে ও তো গাধার মতনই ফতোয়া মানবে আর এখন দাঁড়িয়ে টুপিওয়ালা অনেক গাধা অনেক শয়তান মোবাইলে ভরা আছে কথা বুঝতে পারছেন এই জন্য কোন পাবলিকের জন্য ফাতুয়া দেওয়া হচ্ছে হারাম কথা বুঝতে পারছেন গাইরে আলিমের জন্য ফাতুয়া দেওয়া নাই এখানে একটি প্রশ্ন করা হয়েছে ফরজ কয়টি ফরজ না দেয় করলে আমাদের কি হবে দেখেন ফরজ হচ্ছে নামাজ রোজা হজ জাকাত চারটি মূল ফরজ এই চারটির মধ্যে দুটো জিনিস সবারই জন্য ফরজ গরিব মিসকিন ইয়াতিম ফকির সব নামাজ এবং রোজা আর হজ জাকাত মালিকের নেসাবের উপরে ফরজ সবার উপরে ফরজ নয় আর এই চারটা জিনিস নামাজ রোজা হজ জাকাত যাদের উপরে ফরজ আছে নামাজ পড়তেই হবে রোজা রাখতে হবে যদি কোনো ব্যক্তি জেনে শুনে এক অক্ের নামাজকে ছেড়ে দেয় সেই ব্যক্তি কাফিরের মতো কাজ করলো কার মতো কাজ করলো কাফিরের মতো কাজ করলো কাফির হয়ে গেল নয় কাফিরের মতো কাজ করলো অমুসলিমের মতো কাজ করলো আর রসুলে পাক বলেছেন মুশরিক কাফির আর মুসলমানের মধ্যে তফাতি হলো নামাজ মুশরিক নামাজ পড়বে না কাফির নামাজ পড়বে না যে মুসলমান হবে তারা নামাজ পড়বে কথা বুঝতে পেরেছেন একজন ব্যক্তি যদি এক অক্ষের নামাজ জেনে শুনে ছেড়ে দেয় তো লাখো লাখো বছর জাহান নামের আগুনে জ্বলতে হবে এই জন্য নামাজের ক্যালচার নিজের মধ্যে আনা অবশ্য জরুরি নিজের বাচ্চাকে নিজের মেয়েকে নিজের স্ত্রীকে সকলকে নামাজি বানান নিজের নামাজি হন নিজের চেহারাকে রসুল্লার সুন্নাত মোতাবিক সাজান দুনিয়া বেশি দিনকার নয় আপনি মনে করছেন দাঁড়ি কাটবো তো আমাকে দেখতে সুন্দর লাগবে এটা মনে করেন তো কিন্তু আপনি যখন মরবেন এই যে দাঁড়ি কাটছেন না জাহান নামের পোকা এই গোশগুলোকে কেমড়ে কেমড়ে খাবে খোখলা করে দেবে যেমন কুকুর মারা গেলে রাস্তায় পোকা লেগে খেয়ে যায় আপনার গালের মাংসগুলোকে খেয়ে কিন্তু আমাদের মুসলমান এমন ইহুদিদের ক্যালচারে লিপ্ত হয়ে গেছেন বুড়া গালগুলো ভিতরে ঢুকে গেছেন এক কবরে চলে গেছে এ বেটা আবার সকালে উঠে এইভাবে গাল টেনে টেনে দাঁড়িয়ে কাটছে মানে বেলেট অত দূর যাবে না তো টেনে টেনে দাঁড়িয়ে কাটছে রকম লোক আছে বয়স্ক লোক যুবক বলবেন তো ও বলবে হুজুর এখন পর্যন্ত বিয়ে হয়নি তাহলে এই মুরুব্বি গলাকে কি করবেন আরো কি আরো একটা করে বিয়ে করবে নাকি তো তৌবা করেন এখনো তোবার দরজা খুললা আছে আপনাকে আল্লাহ ছাড়বে না আল্লাহ কোরআন পাকে বলে দিয়েছেন আমি জার্রা জার্রার পর্যন্ত হিসাব নেব কতবার দাড়ি কা切 রাসূলের সুন্নাতকে জবেয় করছেন হিসাব দিতে হবে কতবার নামাজ ছাড়ছেন হিসাব দিতে হবে কোন কদম কোন দিকে বাড়াচ্ছেন প্রত্যেকটার হিসাব আপনাকে দিতে হবে একটা জিনিস আল্লাহকে ছাড়বে না তাই আপনি পরিবর্তন আনুন নিজের জীবনের মধ্যে সচ্চা পাক্কা মুসলমান হন আপনার কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানাবে আর সম্মান আছে আল্লাহ বলছেন ইন্না আকরামাকুমু ইনদাল্লাহি আতকাকুম নিশ্চয় আল্লাহর নিকটে সম্মানিত তারা যারা যত বেশি তাকওয়াওয়ালা পরহেজগার সুবহানাল্লাহ মাযহাব কয়টি মাযহাব হচ্ছে চারটি Hanafi Shafi Maliki Hambali তাফসিরাতে আহমাদিয়ার মধ্যে ইমাম মোল্লা জিমান রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন চার মাযহাবের উপরে সকল উম্মতের ইজমা হয়ে গেছে আল আসবা ওয়ান নাজায়ের কিতাবের মধ্যে লেখা আছে চার মাযহাবের প্রতি সকল উম্মতের ইজমা হয়ে গেছে সুতরাং কায়ামত পর্যন্ত যত মুসলমান হবে চার মাজহাবের মধ্যে কোনো একটি ফলো করা তার জন্য জরুরি চারটি মাজহাব হক চারটি মাঝাব আহলে সুন্নাতল জামাত আকিদা সেম ফুরুই মাসলাতে এখতলাম করেন নামাজের তরিকা হালকা আলাদা করেন হয়তো আর কিছুরই তরিকা হালকা আলাদা কিন্তু আকিদা সবার এক আর যারা হচ্ছে আপনার দেওবান্দি যারা হচ্ছে তবলিগি যারা জামাতে ইসলামী যারা গায়ের মুকাল্লিদ ওয়াহাবি আহলে হাদিস যারা বলে এরা কোনো মাঝহাবের মধ্যে পড়ে না এরা মুসলমানই নয় এখন আপনাকে বলতে চাই যদি কোনো ব্যক্তি বলে আল্লাহ মিথ্যা বলতে পারে মুসলমান থাকবে এই জোরে বলেন থাকবে নবীর জ্ঞান চাইতে শয়তানের জ্ঞান বেশি ইমান আছে নবীকে যেমন জ্ঞান আছে তেমন পশু পাখি কেউ আছে নাবি পাকসালামকে পিঠ পিছনের খবর নাই রসুল সাল্লাহামের পরও নতুন নবী জন্ম নিতে পারে উন্মতি আমল করে নবীর চাইতে বড়ো হতে পারে এই সব হচ্ছে ওয়াহাবিদের আপিটা ওদের কিতাবে লিখা আছে কিতাব আমরা সব সময় সাথে রাখি তাই বেটা মুনাজারাতে বসতে চাই না জানে যে আমাদের বাপ দাদা যেগুলো লিখেছে ওই পাটরি খুলবে এইগুলো কুফুরি আকিদা লেখার কারণে আরবের ওলমা ইকরাম ভারতের ওলমা ইকরাম সবাই মিলে তাদের উপরে কাফির ফাতোয়া দিয়েছেন আশরাফ আলী থানবি রশিদ আহমদ গাঙ্গোহী কাসিম নানোতাবি খলিল আহমাদ আমবেঠি এদের উপরে কুফুরির ফাতোয়া দিয়ে বলেছেন মানে সাক্কাফি কুফরিহি বা আদাবিহি ফাকাদ কাফার এই চারজন ব্যক্তি কাফির এদের কাফির হওয়াতে যারা সন্দেহ করবে এদের কুফুরি ইবারতকে জানার পর তারাও কাফির হবে কথা বুঝতে পেরেছেন বাবা এই জন্য গায়ের মোকাল্লি ওয়াহাবি আহলে হাদিস এরা মাঝাব চারটি মাঝাবের মধ্যে কোনো মাঝহাকে মানে না এদের হুকুম কি এদের হুকুম হচ্ছে ইমাম সাবি তাফসিরে সাবির মধ্যে লিখতেছেন হানাফি সাফি মালিকি হাম্বালি চার মাঝাব হলো আহলে জামাত যারা চার মাঝহাবকে মানে না যতই কোরআন পড়ে দলিল দেখ সহি হাদিস দিয়ে দলিল দেখ সাহাবার উক্তি দিয়ে দলিল দেখ তারা হচ্ছে পদভরষ্ট এবং পদভরষ্টকারী তারা দল লোন এবং মদিল লোন তারা গুমরা এবং গুমরা সুতরাং চার মাস হাব বাদে বাকি সমস্ত ফিরকা গুমরাহি বাহাত্তর জাহান ফিরকা বুঝতে কথা বুঝছেন তো আমাদের এলাকায় আবার কিছু লামাজ হাবি আমাদের আহলে সুন্নাতল জামাতের কিছু লোককে বোকা বানার জন্য বলে আমরা সাফি এদের আর সাফি নাই আমাদের ভারতে বাঙ্গালের মাটিতে কোথাও সাফি নাই কেরেলে কিছু কিছু পাওয়া যায় হাম্বালি এগুলো মিশরে পাওয়া যায় বিভিন্ন দেশে পাওয়া যায় যেমন তুর্কি পুরো সুন্নিদের দেশ আর সবাই সাফি মাজহাবে কথা বুঝতে পারছেন যেমন ফিলিস্তিন ফিলিস্তিনের মুসলমানরাও সুন্নি তারা কিন্তু সাফি মাজাবকে কেউ হাম্বালি মাজহকে ফলো করে ফিলিস্তিনের যিনি নেতা ছিলেন যাকে এরানে শহীদ করা হলো তিনি নিজেই বক্তব্য দিয়েছেন তিনার বাপ নিজেই পীরের মুরিদ ছিল বলেন সুহান তো ওখানে ওরা সুন্নি মুসলমান তাই জাহাবিরা ফিলিস্তিনের মুসলমানকে মুসলমান মনে করেন কথা বুঝতে পারছেন সুন্নি তাই এই জন্য আমাদের এলাকাতে হানাফি বাদ দিয়ে সাফি হাম্বালি মালিকী মাঝহাবের কোনো লোক নাই যারা ওয়াহাবি এরা যদি নিজেকে সাফি বলে তাহলে এরা ধোকা দিচ্ছে এদের আকিদা হচ্ছে কুফুরি কোরআন হাদিস বিরোধী আকিদা এর জন্য এদের থেকে নিজে বাঁচা নিজের সমাজকে বাঁচা আপনার আমার উপরে ফরজ এখন কথা হবে হুজুর ওদের মলবি বলছে না যে সালাম দা ওদেরকে হারাম আমাদের মলবি কেন বলে আপনাকে বলি বাবা যদি রাস্তাতে পাখানা পড়ে থাকে নোংরা জিনিস থাকে তাহলে নোংরা জিনিস আপনাকে দেখে সাইড কাটবে না আপনি নোংরা জিনিসকে দেখে সাইড কাটবে যারা হচ্ছে না পাক নোংরা জিনিস এ আপনাকে দেখে সরবে না আপনাকে সরতে হবে আপনার দোকানে যদি সোনা থাকে তো চোর তালা মারবেন আপনি তালা মারবেন কথা বলেন আপনার দোকানে সোনা আছে চোর তালা মারবেন আপনি মারবেন চোর তো চাইবে যে তালা খুলে রাখো কাজটা শর্টকাটে আপনার ইমান বাঁচাতে হবে তাই ওদের থেকে আপনাকে দূরে থাকবেন না বেটির বিয়ে দেওয়া যাবে না তাদের বেটি নেওয়া যাবে না তাদের সাথে সালাম কালাম করা যাবে সোনা জঙ্গল রাত আঁধেরি ছাই বাদলি কালি হে সোনে বালো জাগতে রেও চোর কি রাখবা অন্ধকার রাত বাহাত্তর ফিরকা চতুর সাইডে সুন্নিকে ঘেরে আছে ইমান নষ্ট করার জন্য আল্লাহাদ বলছেন জাগতে থাকো যেন তোমার ইমান না কাটতে পারে তারপর আর একটি জিজ্ঞাসা করা হয়েছে রাগ করবেন আমার বড় ভাই হলো তো কোন ব্যক্তি আলিম নয় সে যদি কোনো আলিমের সম্পর্কে কোন মাসলা হাল করে তারপর কি ফতোয়া লাগবে হবে কোন ব্যক্তি যদি আলিম না থাকে সেই ব্যক্তি তো ফাতোয়া দেওয়া তার জন্য হারাম তবে কোনো আলিমের চরিত্র বা ক্যালচারের মধ্যে কোনো ভুল যদি পায় তাহলে সেই ব্যক্তি আদবের সহিত এটা জিনিস কি ঠিক আদবের সহিত যেন তিনার মানহানি অসম্মান না হয় জিনিসটাও সুধার হয়ে যায় আর মৌলী সাহেবকে বলছেন আলিমকে বাইরে গিয়ে ওই মৌল্বী ওরকম ওই মলবি পান খায় ওই বিড়িটা টানে এইগুলো বলা ঠিক নয় বাবা কথা বুঝতে পেরেছেন তো কোনো ব্যক্তি যদি সমালোচনা করা থাকেন তাহলে তো করুন একটা কথা মনে রাখবেন কোন হকানি আলিমের আলিম মনে করে কেউ যদি গালি দেয় তাকে তহিন করে তাহলে সেই ব্যক্তির ইমান থাকে না ইমানটাই বুঝতে পারছে এই জন্য আলিম না হয়েছেন আলিমের সম্মান করবেন আলিমের মধ্যেও ভুল হতে পারে আমাদের সমাজের লোক মনে করে যে দুনিয়ার ভুল হবে আমার বেটা মদ খাবে গাঁজা খাবে মাতাল হবে আলিমের কেন ভুল হবে বলে তো আলিম মানুষ কি মানুষ নয় এই জোরে বলেন সাহাবার চাইতে বড় আলিম আছেন সাহাবা তো রমজান মাসে রোজা ছেড়ে দিয়েছেন নাবির কাছে এসেছেন তোবা করে এসেন আল্লাহ মাফ করে দিয়েছেন তার মলবির ভুল হতে পারে কি হয় না তাহলে ওই নজরে দেখতে হবে সব ক্ষমার দৃষ্টিতে দেখতে হবে এগুলো মূর্খামু করবেন না কোন ব্যক্তি জালসা শুনতে আসতে পারে না সে যদি বাড়ি থেকে দুয়া করে তার দুয়া হবে কি দেখেন অসুস্থ আছেন জালসাতে আসতে পারছেন না দুয়া চলছে কানে যাচ্ছে তাহলে সেখান থেকে হাত তুলে আমিন আমিন বলতে পারে কথা বুঝতে পারছেন অসুস্থ আছে তাহলে হ্যাঁ টাটকা লোক বলি না জ্বর হয়েছে ঝাড়খন্ডের লোক তো এক একটা মানে ইংলিশ মিডিয়ামের মতন ঘুরিয়ে দিলে অসুবিধা সুস্থ হ্যাঁ সুস্থ ব্যক্তি জালসার মাহফিলে আসে না সে যদি বাড়ি থেকে দোয়া করে তার দোয়া হবে কি দেখেন বাবা আপনার সামনে একটা সোনার পড়ে আছে গুল্লি বা বল বলেন সামনে পড়ে আছেন আপনি দেখার পরেও লিলেন না চলে গেলেন তো যেই ব্যক্তি সুস্থ আছে জাল সাথে আসতে পারবে আসলো না বাড়িতে থেকে গেল ওই সোনার গুল্লা ছেড়ে দিল বুঝতে পারছেন আপনাকে যদি কেউ এসে বলে আরে আমি জায়গায় গিয়েছিলাম একটা সোনার লাড্ডু পড়েছিল আমি লিলাম না তারপর গ্রামের লোক ওকে পাগলা বলবে না চালাক বলবে ওকেও বোকা বলবে বাপকেও বোকা বলবে বোকার বেটা বোকা বলবে কিনা তো কোনো গ্রামে যদি জালসা হয় কোরআন হাদিসের কথাবার্তা হয় আল্লাহ রসুলের জিকির হয় আর সে যদি বাড়িতে বসে থাকে তাহলে ওইও পাগলা বাপ বাপও পাগলা কোন আলিম জমার খতবা দিতে পারে না পারে কিনা গের আলিম জমার খোতবা দিতে পারে আচ্ছা যে ব্যক্তি আলিম নয় সে জুমার খতবা দিতে পারবে কি পারবে না প্রথম কথা যদি কোনো আলিম থাকে তাহলে তার খোঁতবা দিতে দেওয়াই চলবে না কোনো আলিম নাই কিন্তু সেই গ্রামে জুমা ফরজ বা ওয়াজিব আছে জুমার নামাজ পড়তে হবে তাহলে ওই ব্যক্তি দাঁড়াবে যদি তার কেরাত শুদ্ধ না হয় পড়তে জানে তাহলে সেই ব্যক্তি খোদবা দিতে পারবে ইমামতিও করতে পারবে সেখানে যদি আলিম না থাকে জুমা যদি ফরজ থাকে কথা বুঝতে পেরেছেন আর আলিম আছে আর ও গিয়ে খোদবা দিচ্ছে তাহলে এটা বল তার খোদবা চলবে না তার পিছনে নামাজও চলবে না আলিম নামাজ কোন মসজিদের আলিমকে কি গো একটু ঠিক করে লিখবেন বেশি ঘুরাবেন না সোজা রাখবেন আলিম জাহিল ও পাগল বলে থাকে তাকে কি বলা যাবে আচ্ছা কোন জামাতের আলিমকে আরেক জামাতের আলিম পাগল এবং জাহিল বলেছে তাহলে তাকে কি বলা যাবে তো সর্বপ্রথম তো মনে করবো যে আলিম মনে করে বলেনি আলিম মানুষ বলেছে তো বলে তার দিলকে দুঃখিয়ে যে তার কাছে ক্ষমা চাওয়া উচিত এটা হুকুকুল ইবাদ হুকুকুল ইবাদকে নষ্ট করেছেন তাহলে সেই আলিমের কর্তব্য সে আলিমকে সালাম দিয়ে মুসাফা করে তার থেকে ঝগড়াটা শেষ করে নেবে নচেত সে যদি ক্ষমা না করে আল্লাহ কিন্তু হুকুকুল ইবাদ ক্ষমা করবে না সে চরম ভুল করেছে ওই আলিম ফাসিকের মতো কাজ করেছে। কোনো আলিমকে জাহিল বলা মূর্খ বলা এটা ফাসিকের কাজ কোনো সঠিক আলিমের কাজ হতে পারে না তবু যদি কোন আলিম করে থাকে ভুল করেছে তার কাছে ক্ষমা চেয়ে নেওয়া তার একান্ত জরুরি কথা বুঝতে পেরেছেন ক্ষমা চেয়ে নিতে হবে হুকুকুল তার আল্লাহ ক্ষমা করবে না হুকুকুল ইবাদ পান্দার ক্ষতি করেছেন বান্দার কাছে ক্ষমা চান আল্লাহর ফরজ নষ্ট করেছেন আল্লাহর কাছে ক্ষমা চান যার যেটা হক সেটা তার কাছে ক্ষমা চাইতে হবে আমি আয়তিকারিমা পাঠ করেছিলাম ইন্নাদ ইসলাম ইসলাম হচ্ছে হাদিস পেয়েছি আমাদের পূর্বপুরুষে জানি না কেউ মূর্তি পূজাতে লিপ্ত ছিল কেউ কত রকমের পূজা করেছেন আল্লাহ তাদের মাধ্যমে আমাদেরকে দান দান করেছেন করেছেন আল্লাহ আল্লাহ বলেছেন যারা আমার মানবে না আমি তার সাথে হেদায়িত ঘোষণা করলাম বুখারির হাদিস তো আল্লাহ এটা আমাদেরকে নসিব করেছেন যে খাজা মঈনুদ্দিন চিস্তির মতন একজন আল্লাহর অলি আমাদের জামাতে আল্লাহ দান করেছেন গসপাক দান করেছেন আর খাস করে কালিয়াচকের মানুষ অনেক রকম পীর সাহেবের বরকত এই এলাকার মধ্যে আছে আল্লাহ পাক সকলের ইমানকে হেফাজত করুক তবে একটা কথা মনে রাখবেন যে পীরের হাতে মুরিদ হয়ে গেলাম তো জান্নাতি হয়ে গেলাম এই ধারণাটা কোনোদিন রাখবেন না পীর সাহেবের হাতে যেটা ওয়াদা করেছেন সে ওয়াদাটা আপনি পূর্ণ করবেন বুখারীর হাদিস আল্লাহর নেক বান্দারা বলবে আল্লাহ তাদেরকেও জান্নাতে পাঠাও যারা আমাদের সাথে নামাজ পড়তো আমাদের সাথে রোজা রাখতো আমাদের সাথে হজ করতো আমাদের সাথে সাজদা করতো আমাদের সাথে রুকু করত তাহলে বুঝা গেল পীর সাহেবের হাতে মুরিদ হয়ে পীর সাহেবের কথাগুলির উপরে আমল করতে হবে নামাজও পড়তে হবে রোজাও রাখতে হবে তাহলে পীর সাহেব জান্ন কথা বুঝতে পেরেছেন এই আমার কথা বুঝতে পারছেন আপনারা আর পীরের হাতে মুরিদ হয়ে গেল জান্নাতি হলো কি করবো নামাজ এক জায়গাতে আপনাদের এলাকাতে বলেছিল এসে বলছে হুজুর আমাদের এলাকায় একটা লোক বলছে যে সিলসিলাতে দাখিল হয়ে গেলি জান্নাতি হয়ে দু একটা পাবলিক লোক বলেছে তো আমিও ওদের রোদ্দে বলেছিলাম আমি জানি না যে এখানে একজন মাওলানা সাহেব ওই আবার ছন্দ করে রেখেছে মাওলানা সাহেব রেগে ভাইয়া একজন আমাকে পাঠাচ্ছেন হুজুর আপনার ব্যাপারে বলেছে আমার দরকার নাই সাহেব ভুল বুঝেছে তাই বলেছে এবার আমিও যদি বলি তাহলে আমাদের মধ্যে ঠেলাঠেলি চালু হবে না কি বলেন বাবু আমি ক্ষমা করে দিয়েছি কোনো অসুবিধা নাই কোনো আলিম যদি আমার থেকে দুঃখ পাই আমি আগে বেড়ে তাকে সালাম করে ক্ষমা চিনি যদি আমি জানি যে আলিমটা আমাকে গালি দিয়েছে ওকে আমি আগে গিয়ে সালাম করবো আমি যখন সালাম করে দেব তখন তার মধ্যে আর দুঃখ থাকবে না আর পাক বলেছেন একজনে অপর ওপরে যদি নারাজ থাকে যেই ব্যক্তি আগে গিয়ে মুলাকাত করে নেবে আল্লাহ তার আগেই মাগ